আলোচনা সভা ডেকেছিলাম। আজকে এই সভায় উপস্থিত হয়েছেন আমাদের অঞ্চল তৃণমূল কংগ্রেসের সভাপতি মোহাম্মদ শাহাবুদ্দিন আলী, অঞ্চল প্রেসিডেন্টের সহসভাপতি, অঞ্চল কমিটির সহসভাপতি হাজী দিন মোহাম্মদ সাহেব, অঞ্চল কমিটির এক অন্যতম সদস্য ডক্টর মসিউদ্দিন, কীর্তিপুর ২ নম্বর গ্রাম পঞ্চায়েতের মণ্ডল থেকে শুরু করে আমাদের শফিক ভাই, বাবলু ঘোষ, বাবলু মণ্ডল, বাবর হোসেন সকলেই উপস্থিত আছেন। আজকে এই সভা সভাপতিত্ব করার জন্য আমি সদস্য স্বপন কুমার ঘোষের নাম আমি প্রস্তাব করছি।
একটা বলে এই বসে সবার করছি। হ্যাঁ, এখানে সেখানে।
সামনে আমাদের হাজী নুরুল ইসলাম দাঁড়িয়েছে, সেই দাঁড়ানো উপলক্ষে আজকে আমাদের যে
হ্যাঁ, ও র্যালি করবে, ঠিক আছে। কোথায় ঢুকেছে? ঢুকে কোন দিকে আসছে? কটা গাড়ি রয়েছে?
ভোটের আমাদের যে এটা হবে, ওই
হ্যাঁ, র্যালি করে এখান থেকে গিয়ে ওরা গণেশ গিয়ে খাবে।
ভোটের যে আমাদের পরিচালনা বা এবং কীভাবে ভোটগুলো কীভাবে আমাদের পড়বে, কীভাবে আমাদের ভোটগুলো দিতে হবে, সেইগুলো বিস্তারিত আমাদের এখানে অঞ্চল কমিটির সভাপতি আমাদের শাহাবুদ্দিন সাহেব আছে বা এবং
ঢোকে ঢুকুক। ঘোষপাড়ার দিকে আসছে? আমি ঘোষপাড়া মিটিং করছি, চাড়ার মিটিং। একটা গাড়ি পুলিশ গাড়ি, তাই তো? ও ইয়ে সিপিএমের র্যালি করছে। ঠিক আছে, ঘোষপাড়ায় আমি পিছন থেকে চল।
সমিতির মেম্বার শাহাবুদ্দিন এবং আরও অনেকে আছে, সবাই বলবে।
না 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 না,
আজকে আমি বলার জন্যে আমি অনুরোধ করছি আমাদের বাবার ভাইকে কিছু বলার জন্যে, সম্পর্কে কিছু বলার জন্য অনুরোধ করছি।
আমি একেবারে সংক্ষেপে দু এক কথা। আমরা দীর্ঘদিন স্বাধীনতার পর থেকে কংগ্রেস ক্ষমতায় ছিল, তারপরে বামফ্রন্ট ক্ষমতায় ছিল। এখন আমরা 2011 সাল পর থেকে আমরা যে আমাদের মামাটি মানুষের সরকার মাননীয় মানবিক মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি ক্ষমতায় আছেন। আমরা এই পশ্চিমবঙ্গ জনগণের উদ্দেশ্যে তিনি একাধিক প্রকল্প গ্রহণ করেছেন। এই পর্যন্ত 76টা প্রকল্প তিনি পশ্চিমবঙ্গের জনগণের উদ্দেশ্যে তিনি গ্রহণ করেছেন। পুরস্কার দান করেছিল।
গার্ড খাচ্ছে তুলছো।
ইউনেস্কো তার পুরস্কার এই জন্যই দিয়েছিল, একটা মা যদি শিক্ষিত, একটা বাচ্চা যদি, মেয়ে যদি শিক্ষিত হয়, সে পরবর্তীকালে মা হবে, মা।
সামনে উপস্থিত মহিষগতি ঘোষপাড়া মা বোনেরা, আমাদের কীর্তিপুর 2 নম্বর অঞ্চলের কীর্তিপুর তৃণমূল কংগ্রেস 2 নম্বর অঞ্চলের তৃণমূলের সভাপতি ভাই শাহাবুদ্দিন সাহেব, সহ সভাপতি দিন মোহাম্মদ ভাই, আমাদের অঞ্চল কমিটির সদস্য কাশেম ভাই, এদিকে উপপ্রধান আমাদের বোন রমা মণ্ডল, প্রধান সাহেব শহীদ ভাই, মহিউদ্দিন ডাক্তার। আমি আমার সংক্ষিপ্ত বক্তব্যে দু একটা কথা বলছি। আজকে আমরা এখানে সমবেত হয়েছি শেখ হাজি নুরুল ইসলাম, তৃণমূল কংগ্রেসের বসিরহাট লোকসভার প্রার্থী, সেই প্রার্থী এখানে আজ আমরা এই সভায় উপস্থিত হয়েছি।
ভোট দিয়ে বিপুল ভোটে জয়যুক্ত করুন। মহিষগতি গ্রামে ঘোষপাড়ার সমস্ত মা বোনেদের কাছে, খেটে খাওয়া মানুষদের কাছে আমাদের আবেদন,
আমরা একটাই কথা বলবো যে আমরা কেন আজকে আপনাদের কাছে এসছি হাজি নুরুল সাহেবকে ভোট দেওয়ার জন্য।
ধর্মনিরপেক্ষ শক্তিগুলি
গত 2009 সালে তিনি আমাদের এই বসিরহাট লোকসভায় দাঁড়িয়েছিলেন এবং করেছিলেন। তাকে পুনর্বার জেতানোর জন্য, পুনর্বার জয়ী করার জন্য তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে এবারকে আরও তাকে প্রার্থী করা হয়েছে। জিত নিশ্চিত, শুধু সময়ের অপেক্ষায়। হাজি নুরুল সাহেব এবারে 3 লক্ষের বেশি ভোটে জিতে পার্লামেন্টে যাচ্ছে, এটা নিশ্চিত, শুধু সময়ের অপেক্ষায়।
মাঠে আমরা বসেছি। আপনারা নিশ্চয়ই জানেন 2011 সালে এই বাংলার মসনদে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সরকারে এসেছিলেন। ঠিক 34 বছর যে একটা সরকার চলতো, সেই বামফ্রন্ট সরকারকে পতন করে আজকে এই মামাটির সরকার। অপরদিকে একটা সরকার চলছে, কেন্দ্র সরকার, বিজেপি নেতৃত্বাধীন সরকার চলছে, তার মাননীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। আজকে আমরা এখানে এসেছি, আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কি আপনাদের দেয়নি বা কি প্রতিশ্রুতি দিয়েছিল সেটা পালন করেনি, বা যেটা আমরা চেয়েছিলাম সেটা দেয়নি। 400 টাকা পেট্রোলের দাম ছিল কত? 60 টাকা। সরিষার তেলের দাম ছিল কত? 48 টাকা। সেই জায়গায় দাঁড়িয়ে আজকে আমরা পেট্রোল কিনছি 100-র উপরে, সরিষার তেল কিনছি 135 টাকায়, ডিজেল কিনছি আমরা প্রায় 100 টাকা। দিদির ভোট দেবেন তো? দিদির প্রার্থীকে ভোট দেবেন তো? তাই মিথ্যাবাদীদেরকে বিসর্জন করতে হবে বঙ্গোপসাগর। খ্রিস্টান, জৈন, বৌদ্ধ থেকে সবাই আমরা একসঙ্গে বসবাস করি, আর আজকে একটা সরকার একটা বিবাদের রাজনীতি করছে। স্বামী বিবেকানন্দ থেকে বড় হিন্দুত্ব আর কেউ আছে?
আজকে ভারতবর্ষ ভারত কি হিন্দুত্বের ঠিকাদার নিয়েছে? বিজেপি কি হিন্দুত্বের ঠিকাদার নিয়েছে? নির্বাচন আমরা 2014 সালে মাননীয় প্রধানমন্ত্রীর মুখ দিয়ে আমরা শুনেছিলাম আসছে দিনের স্বপ্ন। আমরা শুনেছিলাম কি যে
দেখো, আমাদের মূল কাণ্ডারি হলো আমাদের যার নেতৃত্ব দলটা করি সেই মানে আমাদের এই ব্লকের নির্ভীক সৎ মানুষ আমাদের শম্ভুনাথ ঘোষ, তানার নির্দেশে আমরা প্রত্যেকটা বুথে বুথে আমরা এই চ্যাটাই মিটিং শুরু করেছি। কিন্তু তার পঞ্চম দিন হলো আজকে ঘোষপাড়া। দেখো, আমরা তৃণমূল দল যারা করি আর তৃণমূল দল যারা ভোটার, যারা মমতা ব্যানার্জির সৈনিক, যারা মমতা ব্যানার্জির দলটাকে ভালোবাসে, তারা ঝড় বৃষ্টি উপেক্ষা তাপ পড়া তারা কিন্তু কোনো মনে করে না, তারা ময়দানে চলে আসে। আর যারা তৃণমূলের সৈনিক তারাও ময়দানে থাকে, ঠিক আছে।
এবং একটা আপনারা বক্তব্যের মধ্যে বারবার বলছেন,
হ্যাঁ, আজকে যে যার কথা ভাবে, দিদি যদি মানুষের কথা ভাবে তা মানুষ তো দিদির কথা ভাববি। কেন দিদি যেটা বলে সেটা করে। আমাদের মানবিক মুখ্যমন্ত্রী কেন হলো? দিদি যেটা বলে সেটা করে। ওই বিজেপির মতন তো মিথ্যাবাদী ভাঁওতাবাজি করার কথা না। দিদি মুখ দিয়ে বলছে, তারা দিদিকে নিশ্চয়ই তার মা বোনেরা তারা নিশ্চয়ই সাড়া দেবে। আজকে দিদি তার মা বোনেদের কথা, তাদের নিজের মানে পরিস্থিতির কথা, তাদের নিজের হাত খরচার কথা, একমাত্র এই পশ্চিমবাংলায় মানবিক মুখ্যমন্ত্রী দিদি তো মানুষের কথা ভেবেছেন, তা নিশ্চয়ই মানুষ মানে দিদির কথা ভাববেন। না না না, আমরা যাদের মানুষ যাদের সঙ্গে নেই, আজকের আমরা এখানে চ্যাটাই মিটিং করছি ফাঁকা খোলা আকাশের মধ্যে। আমাদের কীর্তিপুর গ্রাম পঞ্চায়েতের প্রধান থেকে শুরু করে উপপ্রধান থেকে শুরু করে আমাদের টোটাল অঞ্চল কমিটি টোটাল উপস্থিত, এবং এখানে এই সামনে আমার মা বোনেরা থেকে 200-400 মানুষ এখানে বসে আছে, আমরা মিটিং করছি। আর ওখানে সিপিএমের একটা প্রার্থী বসে আর লোকসভার 5 জন মানুষ নিয়ে গায়ে তো হই হই করতে যাচ্ছে, তাদের পায়ে দিয়ে লাভ কি আছে? মানুষ তাদের সঙ্গে নেই, ফালতু তাদের সঙ্গে আমি কেন মুখ লাগাতে যাব? কি দরকার? আমি মানুষ সঙ্গে আমরা আছি, আমরা মানুষের সঙ্গে থাকবো, কি দরকার, কি প্রয়োজন? তাদের সঙ্গে আছে, আমরা তাদের সঙ্গেই আছি, আমরা সেইভাবে মানুষ ওদের সঙ্গে নেই, ওদের কাছে যেতে দেবো? রাস্তাতে হয়ে করতে চলে গেল, কি দরকার আছে? দেখো, আমি আশা করছি না, আমি আমার যে ব্লক সভাপতি, আমাদের যে আমার রাজনীতিক গুরু, যে আমার দাদা, তানার যে সামনে রেখে, আর আমাদের হাজি সাহেব তিনিও আমার একটা রাজনীতি আমার অভিভাবক। আমি কেন, আমরা প্রধান থেকে আমরা উপপ্রধান থেকে শুরু অঞ্চল কমিটি সবাই থেকে আমরা যে গ্রামে মানুষের বাড়ি বাড়ি মানুষের দুয়ারে দুয়ারে ম্যান টু ম্যান আমরা পৌঁছাচ্ছি, তাতে যা মানুষের যা আশা আর আমরা যা মোটামুটি আমরা যা মানুষের যে রায় বুঝে আমরা আশা করতে পারছি 6 থেকে 7 হাজার ভোটে আমরা কীর্তিপুর 2 নম্বর গ্রাম পঞ্চায়েত আমার 14টা বুথ আমি লিড দিতে পারবো।
আমার নাম মোহাম্মদ শাহাবুদ্দিন আলী, আমি কীর্তিপুর ২ নম্বর গ্রাম পঞ্চায়েতের অঞ্চল সভাপতি এবং বারাসাত ব্লক 2 পঞ্চায়েত সমিতির বনভূমির কর্মদক্ষ।